জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। 15ই নভেম্বর 2024 বেলা 12টা বেজে 37 মিনিটে কর্কট রাশির কর্মপতি শনি মহারাজ বক্র গতি ছেড়ে দিয়ে মার্গী গতি বা চলন্ত গতিতে ফিরতে চলেছেন এবং কর্কট রাশির ভাগ্যপতি বৃহস্পতি কর্কট রাশির সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার প্রভাবে কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে কাজের জায়গায় যে থেমে গিয়েছিলেন, কাজের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে অগ্রগতি করতে বা সাফল্য আনতে পারছিলেন না এই শনিদেবের বক্রি থাকার কারণে, তবে এরপর আপনাদের কাজের ক্ষেত্রে, আপনাদের ভাগ্যের ক্ষেত্রে ভাগ্যের চাকা আরও একবার ঘুরতে চলেছে, ভাগ্যের দরজা আরও একবার খুলে যেতে চলেছে। কেননা আপনাদের ভাগ্যপতি কর্মপতি বৃহস্পতি এবং শনি মহারাজ এই 15ই নভেম্বর 2024 বা বাংলার 29শে কার্তিক শুক্রবার রাস পূর্ণিমার দিন এক শুভ পরিবর্তনশীল ফলাফল আনতে চলেছেন এবং মার্গী গতিতে ফেরার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের এরপর বেশ কিছু কিছু জায়গায় অনুকূল পরিবর্তন, পজিটিভ পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। এই সময়কাল থেকেই আপনার রাশি থেকে দ্বিতীয়, দশম এবং একাদশ ভাবে শনির অবস্থান দেখতে পাওয়া যাবে। তৃতীয় ঘরে রাহুর গোচর, যা খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে যে জায়গায় পঞ্চম ঘরে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, পরবর্তীকালে 18ই নভেম্বর 2024 আপনার রাশিতেই মঙ্গলের রাশি পরিবর্তন হবে এবং মঙ্গল আপনার পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘরে বেরিয়ে যাবে। সূর্য আপনার দশমে এবং 8ই নভেম্বর এবং 9ই নভেম্বর 2024 এই সময়কালের মধ্যে বুধ এবং শুক্রের ট্রানজিট কিন্তু অলরেডি কর্কট রাশির অষ্টম ঘরে থাকতে চলেছে। তো এই যে গ্রহদের পরিবর্তন, যা কিন্তু আগামীর সময়কালটা কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক কিছু অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আনতে চলেছে, যার মাধ্যমে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনাদের কর্মে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনারা ভাগ্যের প্রচুর সঙ্গ এরপর পাবেন। এতদিন যেটা হয়নি এরপর কিন্তু সেই ঘটনাগুলি ঘটবে। এরপর কর্কট রাশির জাতক জাতিকাদের উন্নতি করার পালা। বর্তমানে দাঁড়িয়ে কর্কট রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, কর্কট রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সেই 2024 সালের শুরু থেকেই সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না, এই রকম একটা পরিস্থিতিতে কিন্তু কর্কট রাশির মানুষদের দিন কাটছে। তবে কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে বা কোন তারিখ থেকে পরিবর্তনের যোগটি শুরু হবে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের এরপর ঘটতে চলা প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল যেই সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে গিয়েছিল, এরপর সেই জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার একসাথে থাকার একটা চিন্তা ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যাদের সন্তান রয়েছে সেই সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও সম্পর্কের জায়গার আরও একবার সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে সূর্য এবং শুক্র যখনই আপনার রাশি সাপেক্ষে 15ই নভেম্বর 2024 থেকে দশম এবং ষষ্ঠভাবে গোচর করবে, ঠিক তখন থেকেই কর্মক্ষেত্রে এবার থেকে অনুকূল পরিবর্তন থাকবে। কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি হতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি এরপর নিজেদের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গার কিছু প্রমোশন বা বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ এরপর আসতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। যারা দীর্ঘদিন ধরে কাজের জায়গায় বিভিন্ন দিক থেকে আপনার ঊর্ধ্বতন কর্মচারী বা বসেদের থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন, কাজের জায়গার সেই সমস্ত দিক থেকে এরপর অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা কাজ বাজের অপেক্ষায় বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, তারা এরপর পারিবারিক সাপোর্ট ও সহযোগিতার মাধ্যমে কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের যোগাযোগের মাধ্যমে আপনি কিন্তু আপনার লক্ষ্যে এরপর অপ্রত্যাশিতভাবেই পৌঁছে যাবেন। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট, চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী বা অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় চাকরি, সরকারি বেসরকারি কিংবা যে কোনো কোম্পানির চাকরি বাকরির জায়গার একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি কিংবা MBA, BBA কোনো ম্যানেজমেন্ট কিংবা যে কোনো জেনারেল লাইন, পুলিশ ফোর্স বা নার্সিং এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন কিংবা বেতন বৃদ্ধি বা প্রমোশনের জন্য পড়াশোনা করছেন, তাদের এরপর সেই জায়গাগুলির একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন কর্কট রাশি সাপেক্ষে থাকতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কাজের ক্ষেত্রে অনেকটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে কাজের ক্ষেত্রে যে বাধা চলছিল কিংবা স্টুডেন্টদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনি পরীক্ষায় পাস করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো কখনো পয়েন্ট নাম্বারের জন্য বা ইন্টারভিউয়ে গিয়ে আপনি সামান্য কারণে বাদ চলে যাচ্ছেন, এই জায়গাটায় ভাগ্যের দিক থেকে একটা অসহায়তা পেয়ে যাচ্ছেন। ভাগ্যের সহায়তা এতদিন পাননি, তবে এরপর সেই জায়গাটার ভাগ্যের সহায়তা কিন্তু আপনারা অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন ধরে কর্কট রাশির মানুষরা এই একটা চাকরি বা একটা সফলতার অপেক্ষাতেই ছিল। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন এই চাকরিটা পেলে বা সফলতা প্রাপ্ত করতে পারলে আপনি বিবাহ করবেন কিংবা বাবা মায়ের স্বপ্ন পূরণ করবেন কিংবা নিজেরই কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করবেন, বাড়ি তৈরি কিংবা গাড়ি কেনার অপেক্ষায় দীর্ঘদিন ধরে অনেক কর্কট রাশির মানুষরা বহু মেহনত করেছেন, বহু পরিশ্রম করেছেন। এরপর কিন্তু সেই মেহনতির ফল আপনারা একের পর এক প্রাপ্ত করতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে 18ই নভেম্বর 2024 আপনার রাশির সাপেক্ষে শুক্র এবং সূর্য যখনই মধ্য গগনে বিরাজ করবে ঠিক তখন থেকেই পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য এবং শান্তি পুনরায় সুপ্রতিষ্ঠিত হতে দেখতে পাওয়া যাবে। পরিবারের বাবা মায়ের সাথে, স্বামী স্ত্রীর সাথে, দাম্পত্যের জায়গায় সন্তানদের সাথে কিংবা যে কোনো মানুষজনদের সাথে পারিবারিক দিক থেকে যে একটা ঝগড়া, অশান্তি কিংবা মনোমালিন্য, তর্ক বিতর্ক চলছিল বা সৃষ্টি হচ্ছিল, সেই জায়গার এরপর অনেকটাই শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং পরিবারের সুখ শান্তি স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে 12ই নভেম্বর 2024 থেকেই আপনার রাশি সাপেক্ষে আপনাদের জীবনে বা আপনার পরিবারে নতুন কোনো মানুষ বা কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এই সময় কোনো প্রিয় বন্ধু, কুটুম্ব বা আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনি কিন্তু ভীষণ লাভবান হবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 12ই নভেম্বর 2024-এর পর থেকে কিন্তু আপনাদের পরিবারে বা আপনাদের আত্মীয় স্বজনদের মারফত আপনাদের পরিবারে কিন্তু কোনো শুভ অনুষ্ঠান হবার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ অনুষ্ঠানটা হতে পারে পৈতা, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, বিবাহ, যে কোনো দিক থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল কর্কট রাশি হিসাবে কি এরপর আবারও একবার থাকতে চলেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যে আপনার রাশির তৃতীয় ঘরে রাহু দৃষ্টি প্রদান করছে।
যার কারণে কিন্তু এই ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। কোন জায়গাগুলিতে না আপনার পরিবারের বা যে কোনো ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি ভুল সিদ্ধান্তটা বেশি নিয়ে ফেলবেন, ঠিকের জায়গায় ভুল সিদ্ধান্তটাই বেশি নিয়ে ফেলবেন, যার কারণে আপনি নিজের ওপরেই নিজে অনেকটা বিরক্তি বোধ করবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনি না চাইতেও অন্য মানুষের সাথে তর্কে বিতর্কে কথা কাটাকাটি মনোমালিন্যে জড়িয়ে পড়ছেন। হয়তো আপনি চান না তর্কে জড়িয়ে পড়তে, কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে, কিন্তু এই বিষয়গুলি আপনার রাহু থাকার কারণে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই এই ক্ষেত্রে কিছুটা বাড়তি সতর্কতা কর্কট রাশির মানুষকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে সম্পত্তি কেনা এবং বিক্রয় করা সংক্রান্ত বিষয়ে যদি কোনো রকম সমস্যায় ভুগছিলেন কর্কট রাশির মানুষরা, অবশ্যই সমস্যায় ভুগছিলেন। কেন এতদিন ধরে আপনার হিসাবে রাহু বেশ কিছুটা নিচস্থভাবে ছিল, তবে এরপর থেকে সেই জায়গাটার আমূল পরিবর্তন থাকছে। 18 নভেম্বর 2024-এর পর থেকে কিন্তু রাহু কর্কট রাশি হিসাবে স্ট্রং হচ্ছে এবং আগামী ডিসেম্বর মাস পর্যন্ত এই পরিস্থিতিটাই বজায় থাকবে। তাই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেইগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি ভাই দাদা বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো মনোমালিন্য চলছিল, সেইগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি যারা কোনো দিক থেকে কোনো আইনি জটিলতা বা মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কোনো সম্পর্ক বিবাহের ক্ষেত্রে হোক, বিভিন্ন দিক থেকে যদি কোনো রকম পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় কোনো মামলার জালে জড়িয়েছিলেন, পুলিশি হয়রানির জালে জড়িয়েছিলেন, এরপর সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ আপনার রাশি হিসাবে এরপর দূর হবে। এই বাস্তুদোষ থাকার কারণে পরিবারে নানা রকমভাবে রোগ দুর্ঘটনা কবলে পড়ে যাচ্ছিল কর্কট রাশির মানুষরা হোক বা তাদের ফ্যামিলি মেম্বার হোক। এরপর থেকে আপনার রাশি হিসাবে 15ই নভেম্বর 2024 শনি যখনই চলন্ত গতিতে মার্গী গতিতে ফিরছেন এবং ভাগ্যপতি বৃহস্পতি আপনাদের কর্কট রাশির পুনর্বসু, পুষ্যমী এবং অশ্লেষা নক্ষত্রের নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার পর থেকে শরীর স্বাস্থ্যগত বিষয়ে অনেকটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনার বাবা মা বা সন্তানদের স্বাস্থ্যের জায়গাতেও যদি কোনো সমস্যা চলছিল, সেইগুলি এরপর অনেকটাই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং একটা পার্মানেন্ট রিকভারি দেখতে পাওয়া যাবে কর্কট রাশির সাপেক্ষে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই বৃহস্পতি কর্কট রাশির পঞ্চমভাবে প্রবেশ করতে চলেছে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা থাকতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। যারা কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য বলবো সময়টা এরপর আপনাদের জন্য খুবই শুভ এবং খুব পজিটিভ থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনারা ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যেতে পারেন, হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন, শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের চাকরি বাকরি, পড়াশোনা, বিবাহ, বিভিন্ন দিক থেকে সন্তানদের স্বাস্থ্যগত বিষয়ে নানা রকম সমস্যা ছিলেন, এরপর থেকে সেই জায়গাটা একটা শুভ পরিবর্তন আসছে। কেন আপনাদের পঞ্চম ঘর হলো সন্তানের ঘর, সেই জায়গার কিন্তু শুভ পরিবর্তন আসছে কর্কট রাশির সাপেক্ষে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য যখনই মধ্য গগনে বিরাজ করবে, ঠিক তখন থেকে বিদেশ যাত্রার পথে কিছু অনুকূল পরিবর্তন, চাকরি সূত্রে, কর্মসূত্রে কিংবা পড়াশোনার সূত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এরপর বিদেশ যাত্রার অনুকূল পরিবর্তন থাকছে।
এরই পাশাপাশি নতুন করে জীবনে প্রেম আসতে পারে এবং সেই প্রেম কিন্তু সুদূর প্রসারী বিবাহ পর্যন্ত এগোনোর যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গার পুরাতন সমস্যাগুলি মিটে গিয়ে শুভ পরিবর্তনশীল ফলাফল আনতে চলেছে। যারা ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়েছিলেন তারা কিন্তু এরপর এগিয়ে যাওয়ার অনুকূল পরিবর্তন থাকছে। কেন আপনাদের ক্ষেত্রে রাহু স্ট্রং হওয়া মানেই ব্যবসার জায়গায় কিংবা যারা কোনো অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন বা অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ পরিবর্তন আসছে। এরপর আসা প্রতিকার, যাদের বাড়িতে অর্থগত সমস্যা চলছে তারা বাড়ির নুনের পাত্রটিকে পরিবর্তন করুন, দুদানা লবঙ্গ রাখুন, শুভ ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছে তারা সিঁদুর কৌটোয় দুদানা চিনি রাখুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা বাড়ির সদর দরজায় এক মুঠা সরিষা ছড়িয়ে দিন, শুভ ফল পাবেন। যাদের বিবাহগত সমস্যা চলছে তারা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চলে বই খাতা দান করুন, শুভ ফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনগুলি খুব ভালো কাটুক। জয় শনি মহারাজ।